সলাতুনফি মসজিদ ই আজা খাইরুমিনাল ফে সালাতি ফিমা শেয়া হু ইল্লাল মসজিদ আল হারাম এই আমার মসজিদে নবাবীতে দুই রেকা সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে এক হাজার গুণের বেশি নেকি হবে তবে মসজিদে হারাম যে মসজিদ থেকে তিনি বের হলেন কাবাঘর তবে মসজিদে হারাম রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন কেউ যদি মসজিদের নবাবিতে দুই রেকাত সলাত আদায় করে তাহলে পৃথিবীর যে কোনো মসজিদে দুই রেখ সলাত আদায় করলে যা নেকি হবে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে তার চেয়ে উত্তম হবে এই কথা রসুল সাল্লা সাল্লাম বলেন তবে তিনি বললেন মসজিদে হারাম কাবাঘর এমন নয় উল্লেখ্য যে কাবাঘরে দূরে কাজ আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে এক লক্ষ গুণ বেশি নেকি হবে এই হাদিসে একটু ত্রুটি রয়েছে তবে যত হাদিস রয়েছে যে কাবা কাজ সলাত আদায় করলে এক লক্ষ গুণের বেশি নেই হবে মর্মে হাদিসগুলি হাদিস কাবা ঘরে দুই কাজ সলাত আদাই করলে পৃথিবীর যে কোনো মসজিদে দুই কাজ ছলাত আদায় করলে জানে কি হবে তার চেয়ে এক লক্ষ গুণের বেশি হবে

পৃথিবীর মানুষ করাই বংশ আপদে মানাফেরা ফেরা শোনো পৃথিবীর মানুষ কাবা ঘরে এসে সলা আদায় করবে তফ করবে তোমরা নিষেধ না চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সলাদ চলে কাবা ঘরে চব্বিশ ঘন্টা তপ চলে কাবা ঘরে কাবা ঘরে এমন একটি ঘর যেখানে নিষিদ্ধ সময় নেই সূর্য উঠলেও পড়তে পারবেন সূর্য ডুবলেও পড়তে পারবেন সূর্য মাথার উপরে থাকলেও পড়তে পারবেন নিষিদ্ধ সময় মুক্ত পৃথিবীতে একটি মসজিদ সেটা হলো কাবাঘর যেখানে চব্বিশ ঘন্টা সালাদ চলে যেখানে চব্বিশ ঘন্টা ত্বক চলে যদিও এখানে কথা বলার নেই তবুও যারা হজ সফরে যায় আমার অনুমান আমার তদন্ত হাজারে নয়শো নিরানব্বই জন মানুষের হজ হয় না তার এক নম্বর কারণ আমার কাছে ধরা পড়ে তারা মানুষের বানানো দোয়া পড়ে দুই নম্বর কারণ নিজের ইচ্ছা মতো অনির্ধারিত জায়গায় এহরাম বাঁধে রাসুলের সোনাত মতো হজ পালন করে না মলমের মুখ থেকে শোনে এমন কিছু করলেও চলবে যার কারণে তাদের হজ কবুল হওয়ার বিষয়টি অনেক দূরে থেকে যায় হারামে গিয়ে যদি মানুষ বেশি এবাদত করতে চায় তাহলে সবচেয়ে বেশি এবাদতের মাধ্যম হলো সলাত আদায় করবে দুই রেখা সলাত আদায় করলে এত নেকি দুই রেখা সলাত আদায় করলে এত নেকি নেব নেকি আরেকটা মাধ্যম হলো তপ আল্লাহ নবী বলেছেন কাবাঘর তপ করলে পা উঠালে দশ নেকি লিখা হয় আর দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় নামালে দশ নেকি লিখা হয় দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় আর রূপনে এমানি থেকে কালো পাথর হাজরা পর্যন্ত গেলে সব পাপকে মুছে দেওয়া হয় তার নাম তপ ভগ সফরে গিয়ে ব্যতিক্রম ইবাদাথ হল ত্ব সফরে গিয়ে দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি নেকির মাধ্যম ত্বপ অবশ্যই তফে কথা বলা থেকে বিরত থাকতে হবে আহাল পরিবার নিয়ে স্ত্রী বন্ধুবান্ধব নিয়ে ছবি তোলা তো বহু দূরের কথা মশাক গল্প করা তো বহু দূরের কথা আল্লাহ নবী তফকে সলাব বলেছেন তাতে তিনি বলেছেন কথা বললে কল্যাণমূলক কথা বলতে হবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না অপবিত্র অবস্থায় তপ করা যায় না অজুবিহীন তপ করা যায় না কাজেই যারা হজ উমরাই যায় তাদের কাবাঘরকে তপকে মূল্যায়ন করা উচিত বলছিলাম আবহরায় রাজিয়াল বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন মা বাইনা বাইতি অ জান্না অ মেম্বারিওয়ালা হাউজি আমার ঘর থেকে আমার মেম্বার পর্যন্ত এই জায়গাটুকু হল জান্নাতের একটি অংশ হাদিস বোখারি মুসলিম আমার ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত যে ঘরে আয়েশা রাজিয়াহ তালা না থাকতেন যে ঘরে তিনি থাকতেন তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মিম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ একথর অর্থ এই নয় যে সেখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে একথর অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে একথর অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে এগুলো একটাও শরীয় সম্মত নয় মসজিদের নাভাবি যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে এরিয়াতে প্রবেশ করে দূরে কাজ সলাত আদায় করলে জানে কি হবে রাজাতুমিন রিয়াজিল জামনাতে দূরে কাজ সলাত আদায় করলে তাই কি হবে কেউ যদি বলে যে এক নে বেশি হবে তাহলে সে মিথ্যে কথা বলেছে আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দূরে কাজ সলাত আদায় করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোনো এবাদাত কবুল হবে না যা রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এ কথাই ঠিক এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন এর অর্থ কি এর অর্থ মানুষ জানে না যেমন অস্পষ্ট আছে যাকে বলা হয় হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে যাকে বলা যায় হাদিস সাবে বেহাত অস্পষ্ট অর্থ যেমন আল্লাহ রসুল বলেন এই যে অহুদ ওহুদ আমাদের ভালোবাসে আমরা অহুদকে ভালোবাসি তো জড়বস্তু বস্তু ওহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসব আমি ওহুদকে কী ভালোবাসা দিতে পারি এর অর্থ মানুষ জানে না ঠিক এই রজতমিন মিন জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না মানুষ ব্যাখ্যা করেছে কিছু তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে এর অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে যা মানুষের পক্ষে সম্ভব নয় তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি তাতে বলেছি এখানে সলা আদায় করলে বেশি নেকি হবে এ কথা আল্লাহর নবী বলেননি সাহাবি বলেননি তাবে তাবেই বলেননি কোনো পৃথিবীর বিদ্যান বলেননি অতএব মানুষের এই হিসাব ভুল

তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে আমি তাকে ভালো খাওয়াবো মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে আল্লাহর নবী বলছেন মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায় তখন আল্লাহ তালা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে। এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেহেতু আমরা বুঝতে পারি না কাজে যথাযথভাবে মূল্যায়ন করতেও পারি না আমরা মনে করি যে যেতে হবে আদায় করলে মসজিদে তাই যাই একটা ভারী কাজকে মেনে নিয়েছি এটা আমরা মনে করি আসলে তাই নয় আবু সাইদ খুদরি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আজামুল আজরে ফিসলাতে আজামুল না সে আজরান ফিসলাতে মানুষের মধ্যে সবচেয়ে বেশি নাকি পাবে সলাতে ওই আব আদোহম মামসা যারা বেশি পায়ে হেঁটে মসজিদে যায় যার যত পদ বেশি তার তত নেকি বেশি যার যত পদ বেশি তার তত নেকি বেশি যার যত পথ বেশি তার তত নেকি বেশি বানু সালেমাকে লক্ষ্য করে আল্লার নবী বলেছিলেন ইয়া বানী সালেমা কুম তুক্ত আসা রকম শোনো তোমাদের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে পায়ে হাঁটো যত পরিমাণ হাঁটো তত পরিমাণ নেকি তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি অতএব মসজিদের পাশে বাড়ি করতে হবে যেই সিদ্ধান্ত নিয়েছ সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসো যেখানে বাড়ি আছে সেখানেই থাক বেশি নেকি পাবা এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন ওমানা বা হেনী রাজিয়াল্লাহু তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন সাল সাতুন কুল্লহম জামেল আল্লাল্লাহে তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে তার দেখা সোনা আল্লাহ তা করেন তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে তার দেখা সোনা আল্লাহ তা করেন অ্যাঁ খারাজা গাসিয়ানবি সবই যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বের হয় ফাহাদ্দা মেলুন আল্লাহ হে সে আল্লাহর জিম্মেদারিতে থাকে হাতাইয়া তা ফাহু ফহিদ তাতে যদি তার মরণ হয়ে যায় আল্লাহ তাকে জান্না দিয়ে দিবেন হয়েছে আল্লাহর পথে মরণ হয়ে গেলে ও জান্নাতে পা যাবে এই কথা আল্লাহ রসুল বলেন তারপরে বলেন ওয়াই যদি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় তাহলে হারা যাবে আজির নাও গানিমা ফিরে আসবে অনেক নেকি নিয়ে গানিমা অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে অনেক নেকে নিয়ে অর্থ সম্পদ নিয়ে এরপরে তিনি বললেন যে ব্যক্তি মসজিদে জন্য বের হয়ে যায় ও আল্লাহর জিম্মে দাঁড়িতে থাকে আপনি সলাতাদায়ের জন্য মসজিদে যাবেন বলে বের হয়েছেন তো এখন আপনি আল্লাহর জিম্মাই রয়েছেন খেলা আস্তে যেতে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন আসতে যেতে মসজিদে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন আর যদি আল্লাহ বাড়ি পর্যন্ত ফিরিয়ে দেন তাহলে বেআই নীমা অনেক নেকি নিয়ে ফিরবেন অনেক কল্যাণ নিয়ে ফিরবেন অনেক নেকি নিয়ে ফিরবেন অনেক কল্যাণ নিয়ে ফিরবেন এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনি আরো বলেন অমান দাখালা খালা বে সালামিন ফাও জামিনুল্লাহি যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মাদারিতে থাকে যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মাদারিতে থাকে যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মাদারিতে থাকে জরুরি কথা যে যারা আমরা এখানে আছি ছাত্র শিক্ষক আরো এলাকার জনগণ দূর থেকে যারা এসেছি সবার নিকটে জরুরি অনুরোধ যে রাসুল সালি সাল্লামের এই কথাটি পালন করো তো অবশ্যই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে তাহলে আপনার জিম্মেদারি নিয়ে নেবেন আল্লাহ আর আপনার পরিবার নিরাপদে থাকবে এই কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আবু সাইদ খুদরি রাজি আল্লাহ তালাহ বলেন ওমামা বাহেদি রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহাম বলেছেন মান খারা যায় মসজিদ মত হেরান কেউ যদি বাড়িতে অজু করে মসজিদে যায় কেউ যদি বাড়িতে অজু করে মসজিদে যায় তাহলে আল্লাহ রসুল বলছেন ফাজ রহু আজরুল হাজিল মুহরিম এহরাম বেঁধে হজ করলে জানে কি হয় সেনে কি হয় তো অনেক বড় হয়ে গেল কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে যায় তাহলে এহরাম বেঁধে হজ করলে জেনে কি হয় সেনে কি হয় যাবের রাজিয়া তালা আনহ বলেন

আল্লাহর নবী মসজিদে নবাবি হতে তিন কিলোমিটার দূরে প্রায় পায়ে হেঁটে এবং বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবাই যেতেন গিয়ে ধরে কাজ সলাৎ আদায় করতেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মান তাতা হারাফি বাইতি কেউ যদি বাড়িতে অজু করে সুমাত মসজিদে কোবা তারপরে যদি মসজিদে কোবায়েস আসে ও সলা করে فاআজরুহু আজর العمرা তাহলে তার নেকি হবে ওমরার নেকি ওমরা করলে কাকা পয়সা খরচ করে কাবা ঘরে ওমরা করলে জানে কি হয় বাড়ি থেকে ওযু করে মসজিদে কোবায়ে গেলে এবং দুরে কাজ সলাত করলে তাই নেকি হয় এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলে বিষয়টি ভালো বুঝেছি বলে আমরা আশা করছি আবু সাহেদ খুদিরি রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তুষাব্দ এলার রেহাল ইল্লা সালা সেতামা সালা সামা সাজেদা সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত জরুরি ছাড়া শিক্ষা ছাড়া আকিদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না তবে তিনটি মসজিদ হ্যাঁ যদি পাশের মসজিদে শিখ বেদাত হয় অন্য জায়গায় যাবেন হ্যাঁ অন্য কোনো খুদ শোনার জন্য জানার জন্য অন্য কোথাও যাবেন সেইটা ভিন্ন কথা এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফল চলে না একটা হচ্ছে মসজিদে হারাম একটা হচ্ছে আমার এই মসজিদ আর একটা হচ্ছে বাইতুল মোকাদ্দাস